এই তোর সমস্যা কি? সবসময় গেলে কাজ হরস কে? শান্তি থাকলে তোরা ভাল লাগে না?
না, শান্তিতে থাকলে আমারে ভূতে গিলা, তোরা খালি দক্ষিণ পাড়া যাইস।
হ, তোরা তো ভূতে কেলাইবো, তোরা বস্তির পোলাইন যায় হেরা দল বান্ধা ফেস ফেসে আগে। তোরা কি আমরা কইবার গেছি না মারবার গেছি?
হ, আমরা এগুলাতেই আগি। তোরা সাহস থাকলে তোরা দক্ষিণ পাড়া যাইস, তোরা কোমরে গিরো থইতাম না।
আরে কি বাল হলে পালাইস, আমরা কি আদ দেন না? আমরাও ছাড়তাম না।
তোরার কিম সাহস, আমরা এলাকার সীমানা তাইস, তোরার খবর আছে।
হেই মিয়া, আরেকজন উস্কা দেয় ফরস কাজ লাগিয়া, কাজ কি বালা? জামবো আইতাছি দে আমনে কি হরস।
হারাম দাদারা বেশি বুঝে আছে গা, দেহি আব্বার আনতে কিছু পরামর্শ লই। হ্যাঁ আব্বা, আব্বা কি ডলো নিতে?
What what আব্বা বাইস্তা, বিষয়টা বুঝলাম না, আব্বা ডাক লাগে।
আরে কু পরামর্শ যা আছে সব তো আইনের নিতেই নেই। হারাম দাদারা বেশি উজায় গেছে, কি করতাম?
ওয়াও, এটা তো কোনো বিষয় না, তোমরা তো লাঠি ঠেঙ্গে কম নাই, যাও যা আক্রমণ করো।
না, এরা যে মিলে উজায় গেছে, লাড়ি ঠেঙ্গাটা কাম হইতো না, missile মারুন লাগবো। এই গেন্দা, missile রেডি কর।
ওয়াও, আমি তো এটাই চাই, দক্ষিণ ভারত ধ্বংস হয়ে যাক গা, একটু শান্তি মতন খায়েরও পাই না।
কি রে, এটা পুরো ঘরের গায়ে মুখে শয়তান না না? এ ভাই, এ ভাই,
হোয়াই, কি problem? Any problem?
Big problem, big ঘুষাঘুষি, বিগ মারামারি, বড় problem.
No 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 গুসা গুসি, নো কিলাকিলি, ইস শান্তি শান্তি।
নট শান্তি, उस जगह जा, उस जगह जा, आ है किल मारता है, घुसी मारता है, हुमकी देता है।
No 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 no, very sad very sad, দুঃখিত দুঃখিত, উজায় গেছে গা, আছে না তোমরা এনে নাম্বা নাম্বা missile মাইরে দেও।
दूर मियाँ कोई सिलांदे तो शांति मंदन थकता है तो आया missile मारता है, किला किली मारता है तो लॉस करते होता है।
নো নো নো, তোমারা গুসে গুসে করতা है, কিলাকিলি করতা है, কিছু মরা যেতা है, কিছু অসুস্থ হইতা है, পরে আমি শান্তির বার্তা দিতা।
হেই যা খাড়াইস গাই মুখিয়া, নিজেরটা নিজের দেহ লাগবো। হ্যাঁ, হ্যাঁ আমার বাড়ি লান্ডা উকিল মারে দে।
কি রে ফাঁদায় পড়ছে যে, আমরা এনে মারতাম কা, ডেঙ্গে গিয়া রে আর এনে মাইরে দে। এ আরেকটা মারি, এ হগলে একটু শান্তি লাগতাছে রে।
কি রে বিষ তখন ধরো কি পরিবেশ দর্শন হল গেলা। হেই মিয়া, হেই মিয়া,
এক দুই তিন।
হেই মিয়া, হেই মিয়া, হেই মিয়া, फायदे दी सब शेष कर दिला। हमारा जगह में आके फात नहीं मारता है, फात मारता है तो मारे मारे खत्म करता है।
फात दिया मैंने, क्या करता है, हैं? हम इधर आगदा है।
আরে থাম, আন্ডার এলাকাতে যে ফায়দা পরিবেশ নষ্ট করবে, তোর এলাকাতে ডেঙ্গে আয়া, এটা কি আমরা মাইনা লইয়াম? মানতাম না, লড়াই হইব।
তোরা লড়াই করবি, আমরা কি সাইরা দেম? কই কই রে আইসত না হনা আমারে মাইরা হারলো রে।
হই যা, এত বড় অত্যাচার করে।
আদি হারাম দাদারা সীমানা মধ্যে বইরে দেখতে, হারাম দাদারা বেশি উজায় আছে। ওই মিসাইলটা লুট কর। আরে এনে বসত কা, এনে তো আমরা সীমানা মধ্যে পড়বো। আদি সীমানা ঘুরি যাই,
এ কেনটা করে এই missile লুটতেছে আইফোন।
বেশি উজায় গেছে গা। এই missile মারস না কে?
এই সর্বনাশ সর্বনাশ আমরা নবরে গেছে গা। নিটুল কর নিটুল কর। আরে কি অর্থ রে, নিজের এলাকাতে মাইরে দিছ, নিটুল কর নিটুল কর।
এখানটা কি হচ্ছে? missile দুই আর মেরে দিছে। Pay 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 pay.
এই লয়া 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 ফুটে যাবো গা, লয়া লয়া। এই যে তুই লারছে ওখানে আমরা মাইরা দে মার গেন্দা।
জীবনটা একটা নির্গায় হবাম গেন্দা ধরা। হেই বেসারে চাম তোর বীর দরবার করতেছি, missile ফাঁসা তাকুন দে।
এই লুট দে লুট দে।
হে বেস্তা কি করতাছ তোমরা? হন বই রইছো হা, মারো না।
আরে আব্বা কইছে মারি দিবার, মার missile.
ঠুট ঠুট। এই গেন্দা মাইরা দিছে রে।
হে বেস্তা গেন্দা দি মারে বিনা শোনা আছে, তোমরা হন বই রইছো কা? তোমরা ওটা বোতল না মারো।
কি এই কইছুন? ও
এই সর্বনাশ কি হচ্ছে, এটা শেষ করেছে তু।
একবার সমান সমান করে আসছি। কি ব্যাপার, এই বুড়া গাড়িটা কই গেল? হ্যাঁ।
আমরার একটা গেছে গা, ওর আর একটা গেছে গা। কি ব্যাপার, আব্বা কই? আব্বারে তো দেখি না।